আসসালামু আলাইকুম। আজ আমি শিখাবো মৌলিক_সংখ্যা, ইংরেজিতে prime_number। আর প্রথমে আমরা জানবো মৌলিক_সংখ্যা আসলে কি। মৌলিক_সংখ্যা হলো যে সকল সংখ্যার কেবল দুইটি উৎপাদক থাকে, এক ও ওই সংখ্যাটি নিজে, অর্থাৎ যে সকল সংখ্যাকে এক ও ওই সংখ্যাটি ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকে মৌলিক_সংখ্যা বলে। যেমন 2, 3, 5, 7, 11, 13 ইত্যাদি। একটু বুঝিয়ে বলি, যেমন 2, 2কে কি 1 অথবা 2 ছাড়া কোনো সংখ্যা দিয়ে কি ভাগ করা যায়? না। আর 3, এমনই 3কে কি 1 অথবা 3 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায়? না, করা যায় না। এমনই 5, 7, 11, 13 কে ভাগ করা যায় না। এমনই 7কে 1 অথবা 7 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তেমন 11কেও 1 অথবা 11 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তেমন 13 ও 13কে 1 ছাড়া অন্য 1 এবং 13 ছাড়া অন্য কোনো সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। এবং এই ছাড়াও আরো অনেকগুলি মৌলিক_সংখ্যা আছে। এগুলি সবগুলি মৌলিক_সংখ্যা ছাড়াও আরো অনেক, 13-র পরেও আরো অনেক মৌলিক_সংখ্যা থাকে। অর্থাৎ আমরা বলতে পারি যে কোনো মৌলিক_সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক দুইটি হয়।